এটা হচ্ছে Smart Watch F8। সবচেয়ে ভালো দিক হচ্ছে এটা ওয়াটারপ্রুফ, IP67 rating আছে। আরও ভালো দিক হচ্ছে এটাতে অলওয়েজ অন ডিসপ্লেও আছে। 260 mAh এর ব্যাটারি আছে, মোটামুটি 3 দিনের মতো নর্মাল ইউজে 3 দিনের মতো ব্যাকআপ পাওয়া যায়। এই ঘড়িটা ফোনের সাথে কানেক্ট করার জন্য প্লে স্টোর এবং অ্যাপেল স্টোরে আপনার হচ্ছে এই ফিট ক্লাব প্রো নামে এই অ্যাপসটা পেয়ে যাবেন। আমি এটা অলরেডি ইনস্টল করে রাখছি। আমি যদি এটা আপনাদেরকে একটু কানেক্ট করে দেখাই, এগুলি কানেক্ট করা খুবই ইজি, সবাই কানেক্ট করতে পারে। জাস্ট আপনার মোবাইলের ব্লুটুথটা অন থাকতে হবে। এরপরে যখন আপনি সার্চ দিবেন, এখানে আপনার প্রোডাক্টের বা এটা F8 মডেলটার নাম আসবে। আমি জাস্ট এটাতে যে কানেক্টে ক্লিক করি, একটু সময় নেবে। ডায়ালের ভিতরে গেলে আপনার হচ্ছে অনেক অনেক ওয়ালপেপার পেয়ে যাবেন। তারপরে এখানে আপনি যদি একটা ক্লিক করেন, আমি যদি বলেন যে না আমি তো এইগুলি দিব না, আমি আমার পিকচারটা ওয়ালপেপার হিসেবে দিব, তাহলে এখান থেকে আপনি জাস্ট আপনার গ্যালারিতে চলে যাবেন। নিয়ে আপনি হচ্ছে জাস্ট আমি যদি এই পিকচারটা, এই যে এই ঘড়ির পিকচারটাই যদি ওয়ালপেপার হিসেবে সেট করতে চাই, আমি শুধু এতটুকু করে দেখাই। এই যে আপনি যদি এখানে দেন তাহলেই হয়ে গেল। এই যে ডাউন, এই যে হয়ে গেছে। এটা ডিসপ্লের সাইজটা হচ্ছে 1.7 ইঞ্চির ডিসপ্লে থাকবে, ব্লুটুথ কানেকশন থাকবে হচ্ছে 2.0, তারপরে 260 mAh এর ব্যাটারি, মোটামুটি 3 দিনের মতো ব্যাকআপ পাবেন। এটা মার্কেটে এখন হচ্ছে 1200 থেকে 1300-র মধ্যেই পাওয়া যায়। তো 1200-1300-র ভিতরে সবচেয়ে ভালো ডিল হচ্ছে এটা ওয়াটারপ্রুফ ঘড়ি এবং চার্জিং ব্যাকআপও মোটামুটি ভালো। 3 দিনের মতো যদি চার্জিং ব্যাকআপ পান 1200 টাকায়, তারপর ওয়াটারপ্রুফ পান, এদিক থেকে এটা খুবই ভালো। এটা মানে খারাপ দিক যেটা বলতে পারেন ওইটা হচ্ছে এটাতে আপনার কল আসলে নোটিফিকেশন আসলে তো শো করবে, কল আসলেও শো করবে, কিন্তু অন্য অন্য স্মার্ট ওয়াচে যেমন আমরা দেখি ওই কল আসলে রিসিভ করে ঘড়ি দিয়েই কথা বলা যায়, কিন্তু এটা দিয়ে কথা বলতে পারবেন না। জাস্ট আপনার হচ্ছে কল আসলে রিসিভ করতে পারবেন এবং হচ্ছে রিসিভ কলকে কাট করতে পারবেন। যারা এটা নিতে চাচ্ছেন ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে আমি এটার হচ্ছে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা এটা Smart Shop থেকে পারচেস করতে পারেন।